এই চলো না আজ একটু ঘুরে আসি এই শহরের কোলাহল থেকে অনেক দূরে, মানুষের চোখের আড়ালে, দায়িত্ব আর ব্যস্ততার বাইরে। শুধু আমাদের জন্য কিছুটা সময় বের করে নিই, যেখানে কেউ থাকবে না, না কোনো ডাক, না কোনো চেনা মুখ। থাকবো শুধু তুমি আর আমি। চলো এমন একটা জায়গায় যাই যেখানে পাহাড় মাথা তুলে দাঁড়িয়ে থাকে আর সমুদ্র নীরব হয়ে ভালোবাসার গল্প শোনায় বাতাসে। চলো হারিয়ে যাই এমন কোনো প্রান্তে যেখানে সকালটা শুরু হবে তোমার আমার আলিঙ্গনে আর রাতটা শেষ হবে একে অপরের নিঃশ্বাসে মিশে। চলো নিজেরা নিজেদের নিয়ে একটু একা থাকি, কোনো হিসেব না রেখে, কোনো উত্তর খুঁজে না, শুধু এইটুকু বুঝে তুমি আমার আর আমি একান্ত তোমার। না চাই কোনো রঙিন ছবি, না চাই কোনো স্টোরি, চাই শুধু কিছু নিঃশব্দ মুহূর্ত, যেখানে তোমার চোখে চোখ রাখলেই বুঝে যাব সব কিছু, যেখানে ভালোবাসা মুখে না বললেও ঠিক বোঝা যায়। চলো না এই এই শহরটা, এই মানুষগুলো, এই কোলাহল সব ফেলে আসি কিছুক্ষণের জন্য। একটু নিজের মতো করে বাঁচি, একটু নিঃশব্দে তোমাকে পাশে নিয়ে, আর কিছু না চেয়ে শুধু দুজন মিলে একটা ছোট্ট পৃথিবী বানিয়ে ফেলি।